আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, কারণ আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এমন আমল শিখিয়ে দেব যে আমলের মাধ্যমে আপনি আশি বছরের গুনাহ মাফ করতে পারবেন এবং আশি বছরের নফল ইবাদতের সওয়াব পাবেন। এবং এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, কাটাকাটি করবেন না। তো এই ভিডিওতে আমরা একটি দরুদ শরীফ শিখব, যে দরুদ শরীফটা শুক্রবার আসরের নামাজের পর পড়লে আশি বছরের গুনাহ মাফ হয়ে যায় এবং পরিবর্তে আশি বছরের সওয়াব পাওয়া যায়। এই ভিডিওটা শুরু করার আগে আমরা একটি হাদিস শুনি। হাদিসটা হলো এই যে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি জুমার দিন আসরের নামাজের পর নিজের স্থানে বসে, অর্থাৎ যেই জায়গায় ফরজ নামাজ পড়বে সেই জায়গা থেকে না উঠে, সেই জায়গায় থেকে না উঠে সেই জায়গায় বসে যদি দরুদটি আশি বার পড়ে, তাহলে তার আশি বছরের গুনাহ মাফ হয়ে যায় এবং পরিবর্তে তার আমলনামায় আশি বছরের সওয়াব লেখা হবে। এই দরুদটি পড়তে সর্বোচ্চ আপনার দশ থেকে পনেরো মিনিট সময় লাগবে, দশ থেকে পনেরো মিনিট সময় লাগবে। আর এই দশ থেকে পনেরো মিনিট সময়ের জন্য আপনি কতটুকু সওয়াব পেতেছেন, আশি বছরের গুনাহ মাফ হতেছে এবং আপনার পরিবর্তে এবং পরিবর্তে আপনার আমলনামায় আশি বছরের ইবাদত বন্দেগীর সওয়াব লাগা হবে। দরুদটি আমরা ভালো করে মনোযোগ দিয়ে শুনি। দরুদটি আমরা সবাই মনোযোগ দিয়ে শুনি এবং আপনারাও আমার সঙ্গে পড়বেন। আল্লাহুম্মা আল্লাহুম্মা সল্লি আলা, আল্লাহুম্মা সল্লি আলা, আল্লাহুম্মা সল্লি আলা। এখানে আল্লাহ, আল্লাহর লামকে পুর করতে হবে এবং মিমের জায়গায় গুণা করতে হবে। আল্লাহুম্মা সল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি মুহাম মুহাম মুহাম্মাদিন নাবিয়্যিল নাবিয়্যিল মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা ওয়া আলা আলিহি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা ওয়া আলা ওয়া আলা আলিহি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা।
আল্লাহুম্মা আল্লাহুম্মা, সবাই সবাই আমার সঙ্গে পড়েন। আল্লাহুম্মা, এখানে আল্লাহ এ লামকে পুর করতে হবে, এখানে লামকে পুর করতে হবে। আল্লাহুম্মা, লামকে পুর করতে হবে। আল্লাহুম্মা এবং মিমের জায়গায় গুণা করতে হবে। আল্লাহুম্মা সল্লি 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 আলা সল্লি আলা আল্লাহুম্মা সল্লি আলা আল্লাহুম্মা সল্লি আলা আল্লাহুম্মা সল্লি আলা আল্লাহুম্মা সল্লি আলা মুহাম মুহাম, এখানে গুণা করতে হবে। মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি মুহাম্মাদিন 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 নাবিয়্যিল উম্মিয়্যি মুহাম্মাদিন মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি মুহাম্মাদিন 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 নাবিয়্যিল উম্মিয়্যি মুহাম্মাদিন মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা ওয়া আলা ওয়া আলা, এখানে লামটাকে লম্বা করতে হবে। ওয়া আলা আলিহি ওয়া আলা আলিহি ওয়া আলা আলিহি ওয়া আলা আলিহি ওয়াসাল্লিম তাসলিমা ওয়াসাল্লিম ওয়াসাল্লিম তাসলিমা ওয়া আলা আলিহি ওয়াসাল্লিম তাসলিমা ওয়া আলা আলিহি ওয়াসাল্লিম তাসলিমা ওয়া আলা আলিহি ওয়াসাল্লিম তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়াসাল্লিম তাসলিমা।